নমস্কার। কবি সুকুমার রায়ের কবিতা songihara। সবাই নাচে ফুর্তি করে, সবাই করে গান, একলা বসে হাঁড়ি চাঁচার মুখটি কেন ম্লান? দেখছো নাকি আমার সাথে সবাই করে আড়ি, তাই তো আমার মেজাজ খ্যাপা, মুখটি এমন হাঁড়ি। তাও কি হয়, ওই যে মাঠে শালিক পাখি ডাকে, তার কাছে কই যাওনি কো ভাই, শুধাওনি তো তাকে। শালিক পাখি বেজায় ঠেটা, চেঁচায় মিছি মিছি, হল্লা শুনে হাড় জ্বলে যায় কেবল কিচিমিচি। মিষ্টি সুরে দোয়েল পাখি জুড়িয়ে দিল প্রাণ, তার কাছে কই বসলে না তো, শুনলে না তার গান। দোয়েল পাখির ঘ্যান ঘ্যানানি আর কি লাগে ভালো, যেমন রূপে তেমন গুণে তেমনি আবার কালো। রূপ যদি চাও যাও না কেন মাছরাঙার কাছে, অমন খাসা রঙের বাহার আর কি কারো আছে? মাছরাঙা তারেও কি আর পাখির মধ্যে ধরি, রকম সকম সঙ্গের মতন দেমাগ দেখে মরি। পায়রা, ঘুঘু, কোকিল, চড়াই, চন্দনা টুনটুনি কারই তোমার পছন্দ হয় সেই কথাটি শুনি। এইগুলো সব ছ্যাবলা পাখি, নেহাত ছোট জাত, দেখলে আমি তফাত হাঁটি অমনি 25 হাত। এতক্ষণে বুঝতে পারি ব্যাপারখানা কি যে, সবার তুমি খুঁত পেয়েছো, নিখুঁত কেবল নিজে। মনের মতন সঙ্গী তোমার কপালে নাই লেখা, তাইতে তোমায় কেহ বোঝে না, তাইতে থাকো একা। নমস্কার।